শিক্ষার্থী বন্ধুরা, পরবর্তীতে আমাদের দুইয়ের খতে বলা হয়েছে যে এই তিনটা সংখ্যা এখানে আছে, আমরা তিনটারই কথায় কীভাবে লিখতে হয় সেটা দেখবো। হ্যাঁ, তো চলো সেক্ষেত্রে আমরা এই যে অঙ্কটি আছে এই অঙ্কে আমরা আগেই বলেছিলাম যখন কথায় লিখবো তখন আমাদের সহজে বোঝার জন্য আমরা তিন ঘর পর ডান দিক থেকে, অবশ্যই ডান দিক থেকে তিন ঘর পর একটা কমা দিব, তারপর দুই ঘর পর আরেকটা কমা দিব, এভাবে দুই ঘর পর পর কমা দিব, ঠিক আছে? তাহলে এখানে দেখো এটা কিভাবে করতে পারি, এই যে 8 7 0 তিনটা ঘর হয়ে গেছে, তারপর একটা কমা দিলাম, তো দুইটা শূন্য আছে একটা কমা দিলাম, তারপর এখানে 2 আছে। তাহলে এখানে দেখো 8 হচ্ছে একক স্থানীয় অঙ্কে, 7 হচ্ছে আমাদের দশক স্থানীয় অঙ্কে, 0 হচ্ছে শতক স্থানীয় অঙ্কে, 0 হাজার এবং এই 0 অযুতে এবং এই 2 হচ্ছে লক্ষের ঘরে। তার মানে লক্ষ থেকে শুরু করবো, বাম দিক থেকে আমরা কথায় লিখবো। তাহলে 2 হচ্ছে কিসে লক্ষের ঘরে, তাহলে 2 লক্ষ, আর এখানে কিছু নাই, তাহলে এগুলো কিছুই পড়বো না, 0 হাজার 0 অযুত এগুলো কিন্তু হয় না, তাই শতকের ঘরেও কিছু নাই, তাহলে 2 লক্ষ, আর এখানে কত আছে 78, তাই না? তাহলে আমরা কীভাবে পড়বো বা লেখার সময় কথায় কীভাবে লিখবো, 2 লক্ষ 78। ওকে, আচ্ছা পরবর্তী অঙ্কটিও সেম একইভাবে আমরা কি করব, তিন ঘর পর কমা দিলাম, এই যে 678-এর পর একটা কমা দিলাম, 90, এই দুইটা ঘর গেছে এখানে, দুইটা ঘর পর একটা কমা দিলাম, 7-এর এখানে একটা একা আছে, 7, 7 কোন ঘরে আছে, 7 আছে লক্ষের ঘরে, তাই না? তাহলে যেটা লক্ষের ঘরে আমরা সহজে সেটা লিখতে পারবো 7 লক্ষ। আর হাজার এবং অযুত দুইটা মিলে, দুইটা ঘর মিলিয়ে কত আছে 90, তাহলে 90 হাজার। আমরা এই দুইটা ঘরকে একত্রে কি পড়বো, হাজার পড়বো, অযুত কখনো আমরা পড়বো না। হ্যাঁ, কথায় লেখা যখন লিখবো তখন অযুত কখনো লিখবো না, আমরা কি লিখবো, হাজারে লিখবো, দুইটা ঘরকে একত্রে হাজারে লিখবো। তাহলে 90, এটা কি কি লিখবো আমরা, 90 হাজার। আর এখানে কত আছে 6, যেহেতু শতের ঘরে আছে তাহলে 600, 600 হবে, আর এখানে কত আছে 78, তাহলে 7,90,678। ওকে, আবার এখানে লিখে নিবা সংখ্যাটিতে লক্ষের ঘরে 7 আছে, অযুত এবং হাজারের ঘরে দুইটি অঙ্ক মিলিয়ে 90, শতকের ঘরে 6 এবং দশকের ঘরে 7 এবং এককের ঘরে 8 অবস্থিত। সুতরাং সংখ্যাটি কথা লিখলে কি হবে 7,90,678। পরবর্তী আরেকটি সংখ্যা আছে, এখানে দেখো, এখানেও সেম আমরা তিনটা অঙ্ক পর কমা দিব, তারপর দুইটা অঙ্ক পর কমা দিব, তারপরে এখানে দেখো 8 আলাদা আছে, তাহলে 8 কোন ঘরে আছে, 8 আছে লক্ষের ঘরে, তাহলে আমরা সহজে এভাবে পড়বো, এখানে লিখে নিবে এভাবে সংখ্যাটিকে লক্ষের ঘরে 8 এবং অযুত হাজারের ঘরে দুইটি অঙ্ক মিলিয়ে 90, শতকের ঘরে 0 আছে এবং দশক এবং এককের ঘর মিলিয়ে 7 দশকে আছে এবং এককে আছে 5, তাহলে এটা কিভাবে পড়বো 8,90,075। ওকে,
একটা হচ্ছে Daraz offer and review channel. এই টেলিগ্রাম চ্যানেলে আপনারা দারাজের সকল অফার এখানে পেয়ে যাবেন। কোন পণ্যটি সবচেয়ে কম দামে এখানে কিনতে পারবেন, দেখেন এখানে জ্যাকেটটি সবচেয়ে কম দামে পাবেন, কখন পাবেন, কীভাবে পাবেন, কোন কোন বাউচার এখানে ব্যবহার করতে পারবেন, কি কি ডিজাইনের রয়েছে, ফ্লাক্স দেখতে পাচ্ছেন। এখানে সকল পণ্য, দারাজের যত পণ্য আছে, কোন পণ্যটা কখন ছাড় আছে সেটা দেখার জন্য এখান থেকে আপনারা এই লিঙ্ক থেকে ডাউনলোড কিনতে পারবেন আপনার দারাজের পণ্যগুলো। এখানে দারাজের সকল অফার দেওয়া থাকে। আমরা এই গ্রুপের লিঙ্ক বা টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো।